ফ্রেন্ডস, যারা মুখের ত্বকে বিভিন্ন প্রকার ফুসকুড়ি, ত্বকে লালচে বর্ণের হয়, ত্বকে ছোপ ছোপ দাগ হয়, তারা কিন্তু তাদের ত্বকের যত্নের জন্য বিভিন্ন প্রকার প্রসাধনী এবং ঔষধ সেবন করে যাচ্ছেন প্রতিনিয়ত, কিন্তু সঠিক একটা সমাধান খুঁজে পাচ্ছেন না কিংবা খুঁজতে খুঁজতে মরিয়া হয়ে যাচ্ছেন। বিভিন্ন প্রকার ঔষধ খেতে খেতে তার সাইড ইফেক্টও নেহাত কম নয়, তার সাইড ইফেক্টের কারণে আপনি অনেক বেশি পরিমাণে অসুস্থ হয়ে পড়ছেন। কিন্তু আজকে একটি ন্যাচারাল একটা হোম রেমেডি এবং ন্যাচারাল একটা ফেস প্যাক, বিশেষ একটা উপায় এবং স্ক্রাব বানানোর একটা সুযোগ আপনাদের সামনে তুলে ধরবো, যেটি কিনা কাঁচা দুধ দিয়ে একটা ম্যাজিক এবং খুবই সীমিত খরচে আপনি বাসায় এই বিশেষ ম্যাজিকটি আপনার ত্বকের উপর লাগিয়ে আপনার ত্বকের একটা বিশেষ ফলাফল লুফে নিতে পারেন এবং খুব সহজে ত্বকের দাগ যোগ এবং কমে যাবে এবং ত্বকের উপরের অংশে যে বিশেষ যে দাগগুলো হয়েছিল সেগুলো কেটে গিয়ে ত্বকে স্থায়ীভাবে ত্বকে উজ্জ্বল এবং ত্বকের লাবণ্যতা বৃদ্ধি পাবে, ত্বককে ময়শ্চারাইজার সমৃদ্ধ করে তুলবে। এর যে বিশেষ একটি বিষয় নিয়ে কথা বলবো, তাই আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি না কেটে সম্পূর্ণরূপে দেখবেন এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। কাঁচা দুধ, এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেলসে ভরপুর। এটি খাবার খাওয়ার জন্য আমরা যে সমস্ত দুধ ব্যবহার করি সেটি ব্যবহার করলেই চলবে। যে দুধ আমরা স্বাভাবিকভাবে খেয়ে থাকি সেই কাঁচা দুধ আমরা যদি এর বিশেষ কিছু অংশকে সঠিকভাবে স্কিনের উপরে সঠিক নিয়মে মাখতে পারি, তাহলে আপনি যে মুঠি মুঠি ঔষধ সেবন করছেন বা বিভিন্ন প্রকার ঔষধ খেয়ে যাচ্ছেন প্রতিনিয়ত, ত্বককে পরিষ্কার, ত্বককে ময়শ্চারাইজার সমৃদ্ধ এবং ত্বকের উজ্জ্বলতাকে স্থায়ীভাবে বাড়ানোর জন্য সেই সমস্ত ঔষধের চাইতে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি খুবই ভালো একটি ফলাফল পেয়ে যাবেন। আর সেই ফলাফলটি পেতে হলে আপনি প্রথমে যে নিয়মটি ফলো করবেন, চলুন সেই নিয়মটি আগে জেনে নেই। প্রথম ধাপ, আপনার মুখকে মুখের উপরে যে প্রাকৃতিক ক্লিনসিং হিসাবে যে ব্যবহার করবেন যে বিশেষ দুধটি, সেটি হতে হবে অত্যন্ত পরিষ্কার এবং সেকে নিয়ে আপনি সেই কাঁচা দুধ, অর্থাৎ সবেমাত্র যে দুধটি দহন করা হয়েছে সেই দুধ আপনি সেকে নিয়েই আগে সংগ্রহ করুন। সেই দুধ থেকে আপনি আপনি অন্ততপক্ষে দুই থেকে তিন চামচ পরিমাণ দুধের সাথে আপনি অবশ্যই সাদা চালের গুঁড়ো তিন থেকে চার চামচ পরিমাণে মিশ্রণটি তৈরি করুন। এর ভিতরে আপনি এক চামচ পরিমাণে মধু যোগ করুন এবং এই মিশানো যে রেমেডিটি সেটি আপনি আপনার ত্বকে ধীরে ধীরে লাগিয়ে রাখতে পারেন এবং সেটি অনেক সুন্দরভাবে ম্যাসাজ করে লাগিয়ে রেখে আপনি অবশ্যই রাত্রিতে শুয়ে ঘুমানোর চেষ্টা করুন এবং সেটি আপনি সকালবেলা উঠে পরিষ্কার করে শুকনো অংশগুলো ভালোভাবে ধুয়ে নিন।
চামচ হলুদ যোগ করুন।
ধুয়ে নিয়ে আপনি যে রেমেডিটি ব্যবহার করবেন এবং মুখে লাগিয়ে রাখবেন সেটি সানস্ক্রিনের মতো আপনাকে ফলাফল দিবে। সেটি কি, আপনি অবশ্যই কাঁচা দুধের এক থেকে দুই চামচ পরিমাণে সর বা রনি উঠিয়ে নেবেন এবং এই অংশের ভিতরে আপনি দুই চামচ পরিমাণে মধু যোগ করবেন এবং এর ভিতরে আপনি দুই থেকে তিন চামচ পরিমাণে নারকেল তেল বা অলিভ অয়েল তেল সুন্দরভাবে মিশ্রণটি তৈরি করুন এবং এই মিশ্রণ অংশটি আপনি আপনার মুখের ত্বকে পাতলা করে মাসাজ করে লাগিয়ে রাখবেন এবং এটি আপনার ত্বকের যত্নে একটি অনন্য ও গুরুত্বপূর্ণ ফলাফল নিয়ে আসবে। আপনার ত্বকের গ্লোয়িং ভাব বাড়াবে, ত্বকের স্থায়ীভাবে উজ্জ্বলতা নিয়ে আসবে, ত্বককে ময়শ্চারাইজার এবং ত্বককে অনেক কোমল করতে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং ত্বকে আপনার ভিটামিন সি এবং ভিটামিন ই এর শোষণকে বাড়িয়ে ত্বকের ভিতরে যে পোর অংশগুলো আছে, যে পোরগুলোর ভিতরে মুখ বন্ধ হয়ে ব্রণ সমস্যা তৈরি হচ্ছিল, সেই পোরগুলোকে ক্লিয়ার করে দেবে। তৈলাক্ত ভাব কাটিয়ে ত্বককে অনেক বেশি পরিমাণে সজীব ও সঞ্জীবিত ও উজ্জ্বল করে তুলবে। এই বিশেষ হোম রেমেডিটি আপনি অতি দ্রুত বানিয়ে ফলাফলটি খুব দ্রুত লুফে নিতে পারেন। বন্ধুরা, এই ফেস প্যাক এবং যে স্ক্র্যাব সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।